গুড ইভিনিং বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের জেবা, জেবা হাসান। তো ওর দেওয়া টপিক হচ্ছে সম্পর্কে কি তুলনা চলে। প্রথমে জেবাকে অনেক ভালোবাসা জানাই। ওর এখন ওদের এই সময়টা রোজা চলছে, খুব সুন্দর সময় ওদের। তো thank you তার মধ্যেও টপিক দেওয়ার জন্য। তো আজকে ওর দেওয়া টপিক হচ্ছে সম্পর্কে কি তুলনা চলে, স্বামী স্ত্রীর মধ্যে স্বামী আগে, ছেলে মেয়ের মধ্যে ছেলে আগে মেয়ে পরে, তারপরে দরিদ্র আত্মীয় পরে আগে, যারা ধনী আত্মীয় তারা আগে। তো এগুলোতে ওর কষ্ট, ওর কথা ও জানিয়েছে যে এগুলো কি এগুলো কি চলে, তুলনা চলে। তো আমি আমার আমার ভিতর থেকে একটাই কথা বলবো যে এক তুলনা তো চলে না, একেবারেই চলে না। কিন্তু কথা হচ্ছে যে পৃথিবী যখন একই রকমভাবে, মানে পৃথিবী তো উল্টো দিকে চলে না, পৃথিবী একই রকমভাবে চলে, তার মধ্যে এই ভুল ঠিক নিয়ে নিয়েই এই আবর্তন বিবর্তন সব হচ্ছে। কিন্তু সেগুলো পাল্টানোর তো আমাদের ক্ষমতা নেই। আমরা তো বলে বুঝিয়ে বল মানে শুনবে না, না আমাদের একটা সেকশন মানুষ যারা করে চলেছে। এবং সেদিনই কোনো এক মহারাজের, স্বামীজি মহারাজের রামকৃষ্ণ মঠ মিশনের শুনছিলাম যে কিছু মানুষকে ঈশ্বর মানে কর্মই এমন না, ঈশ্বর বাধা দেয়, মানে সেই বাধা অতিক্রান্ত করতে গেলে নিজের ভিতরে মারাত্মক স্ট্রং ডিজায়ার লাগে যে আমি কিছুতেই মানুষকে খারাপ বলবো না, কোনো মানুষকে দরিদ্র নিয়ে বিচার করব না, স্বামী আগে পরে আগে বা ছেলে আগে মেয়ে পরে, এগুলো করব না। এগুলো এগুলো এমনভাবেই তাদের কর্ম না, এই পৃথিবীতে আমরা এসেছি সুখী হতে, হ্যাপি হতে, কিন্তু কর্ম আমরা এমনভাবে নিয়ে আসি, এবার আমাদের ওগুলো জোর করেই করায়, মানে আমাদের ইচ্ছেই হয় না এর বিপরীতে যেতে, মানে আমার ভিতর থেকেই আমাকে ওই তুলনা করানো বা জাজ করানো, মানুষকে খোঁচানো, মানুষকে কষ্ট দেওয়া, মানুষকে দুঃখ দেওয়া, মানুষের বিষয়ে প্রশ্ন তোলা, এগুলো কোনোটাই তো ঠিক নয়। কিন্তু কথা হচ্ছে আমরা তো বুঝবো না ততক্ষণ যতক্ষণ আমাদের মধ্যে ওই ব্লেসিংটা না আসবে। আর এই যে ব্লেসিং ব্লেসিং আমি করতে থাকি, এটার একমাত্র হচ্ছে অ্যাওয়ারনেস কজের, যে আমি কতটা নিজেকে চেক করব। It's very alarming যে আমি জাজ করছি ছেলে আগে মেয়ে পরে। এগুলো আগেকার দিনে তাও চলতো, অতটা বাইরের, মানে এখন তো সারা পৃথিবী জুড়ে সমস্ত কিছু আমরা দেখতে পাচ্ছি। তো সেটাই বলছি যে এগুলো জানতে গেলে হাতি ঘোড়া কিছু পড়াশোনা করতে হয় না, কিছুই করতে হয় না, দু চারটে অভিজ্ঞতা হলেই বোঝা যায় যে মানুষ এরকম জাজ করতে করতে একেবারে একা হয়ে যায়। কিন্তু কথা হচ্ছে যে তুমি কষ্ট পেয়ে আমি কষ্ট পেয়ে তো কোনো লাভ নেই, পৃথিবী চলছে এইসব নিয়েই। পৃথিবী কিন্তু কোনোটাকেই ডিসকার্ড করছে না, কেননা এইগুলো না থাকলে আমরা হয়তো ভালোর অস্তিত্বটা বুঝবো না, বা এগুলো করানো করাটা বারবার মানে দুদিন তিন দিন ধরে একই জিনিস করেছে, সে হট করে নতুন জিনিস করতে পারবে না। ঠিক সেরকমই দু তিন জন্ম তো আমরা দেখিনি, আমরা গত এক বছর দু বছর ধরে যখন দেখবো যে একটা মানুষ একই জিনিস করে চলেছে, তখন আমরা বুঝতে পারবো এটাই তার প্যাটার্ন, ঝট করে পাল্টানো সম্ভব না। তার টেন্ডেন্সি যেটাকে বলে না যে কার্মিক টেন্ডেন্সি, তাকে করাবে, এগুলো বিচার করাবে। তো এগুলো একদম সত্যি কথা, শুধু দরিদ্র বা শুধু বড়লোককে ইয়ে দেওয়া বা এটা তো ঘোর কলি, তো এখানে তো বলছেই এগুলো তো আরও প্রকটভাবে দেখা দেবে। তো আমি আমার ভিডিওর মাধ্যমে যাবা তোমাকে একটাই বলতে পারি, যেটা আমি নিজে বিশ্বাস করি, সেটা হচ্ছে বাধা দেওয়ার দরকার নেই, মন খারাপ করার দরকার নেই, তুমি তোমার কর্ম করে যাও। কেননা আমরা বাধা দিয়ে শুনবে না, তার থেকে বরং আমাদের খারাপ লাগবে, কষ্ট পাবো। কষ্ট পাওয়াটাও ঠিক নয়, মানে কজের ক্ষেত্রে বলছে না যে এই যে ভিতরে চাপা কষ্ট, এগুলো ঠিক না। এগুলোকে ট্রান্সফর্ম করতে গেলে একমাত্র কর্ম করতে হবে। সেগুলো কি, যাদের আমরা দেখছি এই ধরনের মানসিকতা, তাদের জন্য আমরা প্রার্থনা করতে পারি যে খুব তাড়াতাড়ি এরা যেন কজটাকে কানেক্ট করে যায়, বুঝতে পারে, একমাত্র তাহলেই জিনিসটা ঠিক হবে। কেননা এগুলো আমরা বাইরে থেকে বলে, আমি যেমন কষ্ট পাওয়ার জায়গা নেই, আমার ওই কষ্ট পাওয়ার সময়ও নেই, মানে আমার ইন্টেনশনও নেই, কেননা কে দরিদ্র বলছে কে বড়, কেননা আমি জানি আমি এগুলো থামাতে পারবো না। আমি খুব কাছের মানুষকে দেখেছি তার নিজের দিদিকে অপমান করতে, কেননা দিদিদের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল একটা সময়, মানে খুবই অপমানজনক কথা বলতে সবার সামনে। তো সে তো মায়ের পেটের বোন, দরিদ্র, আজকে তখন সবাই বলেছে ও যদি আজকে প্রচুর পয়সার মালিক হতো তুমি কি এটা সবার সামনে বলতে পারতে? তখন সে চুপ করেছিল। এগুলো এগুলো মানে কি বলবো, একেবারে ফান্ডামেন্টাল। এগুলো খুব কম মানুষই, ওই যে বলছি ঈশ্বরই এমন ব্যবস্থা করে দেন যাতে আরও বলে, ভুলটা আরও করে, করুক। একটা সময় বলবে আমি ভুল এই জিনিস আমি আর করবো না, কিন্তু দুদিন পরেই করবে, কেননা টেন্ডেন্সি তাই। মাঝখান থেকে তুমি মন খারাপ করে বা আমি মন খারাপ করে কিছু করতে পারবো না। মন খারাপ করাটা কর্ম নয়, এটা একটা আমি জাস্ট আলোচনার মধ্যে বলছি। মন খারাপ করাটা কিন্তু কর্ম না। বলছি না করম করো, করম, তোমাদের মানে কোরআনেও তো একই কথা বলেছে। আমি জেবা তোমার উদ্দেশ্যেই বলছি। তো তোমাকে আমি বন্ধুর মতো বোনের মতো একটাই বলতে পারি, মন খারাপ না করে এগিয়ে যাও।
প্রার্থনা দিতে দিতে এগিয়ে চলো, একেবারেই মন খারাপ করো না, কেননা আমাদের টেন্ডেন্সি হবে আমরা যেন রোজ কিছু করম বা কিছু কর্ম আমরা করতে পারি, সেই কর্মটা আমরা করব, কারণ যার যার কর্ম নিয়ে পৃথিবীতে এসছে আমরা তো আটকাতে পারবো না। হ্যাঁ, আমরা তার জন্য যদি মন খারাপ করে বসে থাকি, ওই যে বললাম ওটা কর্ম নয়, মন খারাপ করে বসে থাকা আমরা ফসিল হয়ে যাব, আমরা বুঝতে পারবো না, কিন্তু আমরা ধীরে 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 কিন্তু ফসিল হয়ে যাব, আমাদের মুভমেন্ট থেমে যাবে। তাই আমি বলবো একেবারেই মন খারাপ করো না, প্রার্থনা করো এগুলো যাতে খুব তাড়াতাড়ি যেন কজ কানেক্ট করে মানুষ যারা এরকম ভাবে।